গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, সকাল সকাল এখন বাইরেটাই এসে একটু দাঁড়ালাম। ওয়েদারটা দারুণ, তাই ভাবলাম একটুখানি চাটা বসিয়ে বাইরেটাই এসে একটু দাঁড়াই। এই দূরে দেখতে পেয়েছেন আমাদের অপোজিটে যেই মাঠটা আছে সেখানে কোনো একটা কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। আগের বছরই দেখেছিলাম যে ওখানে সাবলিজের জন্যে ওরা অ্যাডভার্টাইজ করেছিল, হয়তো কোনো টাইপ অফ Shopping কমপ্লেক্স বা হাউজিং সোসাইটি ওখানে হবে। শনি রবিবার মানেই তো একটু দেরি করে ওঠা আর উঠে একটুখানি ধীরে সুস্থে চা বানানো নিয়ে বসে বসে চা খাওয়া। উইকডেজগুলোতে তো খুব একটা সময় পায় না, সেই কারণে খুব একটা বসে চা খাওয়ার সময় হয় না। কল নিতে নিতে যেইটুকু টাইম পাই তার মধ্যেই ব্রেকফাস্টটা সেরে ফেলতে হয়। তাই ভাবছি আজকে ওয়েদারটা বাইরের এত ভালো, বাইরে বসেই আজকে একটু চাটা খাই। আর এই যে ফ্রুট কেকটা দেখছেন, এটা ইন্ডিয়া থেকে আনা। মা এটা পাঠিয়েছিল মন্জিনিজের কেক। আমার প্রচণ্ড পছন্দের ডেট ওয়ালনাট বলে পাওয়া যায়, যতদূর সম্ভব মঞ্জিনিজ বা মিওমোরের। আর এবার এসে আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম, যখনই খেতে ইচ্ছা হয় তখন একটা করে বের করে একটু মাইক্রোওয়েভ করে নিই। তো প্রথমে আমি ভাবিনি যে এতদিন কেক থাকবে বলে, বাট এই ফ্রিজ করে মাইক্রোওয়েভ করাতে দেখলাম জিনিসগুলো অনেক দিন বেশ ভালো আছে। উইকডেজে তো খুব একটা এইসব খাওয়া হয় না, সেই জন্য উইকেন্ডসগুলোতেই চেষ্টা করি একটু অন্য অন্য কিছু খাই। এখানে হঠাৎ করে বাংলাদেশি একটা দোকানে দেখলাম যে তালের পাল্প এসছে, তো দেখে তো বেশ ইচ্ছে করলো আর সেই কারণেই এনেছিলাম। বাট তারপরে এসে আমার মনে হলো না খুব একটা ভালো, মানে পাল্পটাতে যে প্রচণ্ড একটা তালের গন্ধ আছে সেটা নয়, হয়তো এক সপ্তাহ লেটে আমি গেছিলাম বলে সেটাও হতে পারে। তো যাই হোক, নিয়ে যখন এসছি ভাবলাম এটাই উইকেন্ড আছে তাই একসাথে বানিয়ে ফেলি। আর আজকে দুপুরে একটুখানি বেরোবো, যাব ওয়ান মিলস, সেটি একটি আউটলেট সেন্টার। আমাদের এখান থেকে যেতে এক ঘন্টা মতন লাগে, তাই রাতের জন্যে ভাবছি একটু কড়াই পনির বানাই। এক বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, মোটামুটি সব পনিরের রেসিপি এক টাইপেরই হয়, কিন্তু এটা খেতে বেশ অন্য ধরনের। ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, এলাচ আর তার সাথে দারচিনি, এইগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ধনে আর মৌরিটা একটুখানি বেশি নিয়েছি। এটা ভালো করে ড্রাই রোস্ট করে আমি একটুখানি নুন দিয়ে তারপরে আমি যে গ্রাইন্ডারটা আছে সেটাতে ভালো করে একটা পাউডার বানিয়ে নিই। আর এটাই হচ্ছে আমার ওই পনিরের রেসিপিতে যেইটুকু মশলা পড়বে এটাই।
পেঁয়াজটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে আমি ভাত বসিয়েছি। এই কুকারটা এবার নতুন কিনেছিলাম যখন ইন্ডিয়া গেছিলাম, বাট এখানে এসে ডিশওয়াশারে দেওয়াতে মনে হয় একদম উপরের গ্লেজটা উঠে গেছে অ্যালুমিনিয়ামের, আর কেমন একটা পুরনো দেখতে হয়ে গেছে। যাই হোক, সেটাই ইউজ করছি। তো গ্রেভিটা ভালো করে পেঁয়াজ দিয়ে তার সাথে একটুখানি কাজু বাদামও দিয়েছিলাম, তার সাথে একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। তারপরে সেটার সাথে এই যে কড়াই পনিরের মশলাটা বানালাম সেটা দিয়ে ভালো করে মিক্স করলাম। আর আগেই এই পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম, তার সাথে একটুখানি ক্যাপসিকাম আর গোটা গোটা পেঁয়াজ আর তার সাথে গোটা গোটা টমেটো। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তারপরে লাস্টে মিক্সচারটা দিয়ে একসাথে ভালো করে ফুটিয়ে আর একটু লাস্টে কড়াই পনিরের মশলাটা দিয়ে আপনি লাস্টে একটুখানি ক্রিমও অ্যাড করতে পারেন। আমার কাছে ক্রিম ছিল না বলে আমি দিইনি। আর সকালে যেহেতু ফ্রিজটা পরিষ্কার করব, তাই বন্ধুরা দিয়েছিল ওই একটু মাটন ছিল আর একটু ইলিশ মাছ ছিল, সেটাই ভাবছি ওটা দিয়ে আজকে লাঞ্চ করে তারপরে বেরোবো। দুপুরবেলা একটুখানি তাড়াতাড়ি বেরোলাম, কেননা অনেকটা ড্রাইভ, এখান থেকে মোটামুটি এক ঘন্টা। এক বন্ধু বলল যে এখানে প্রচুর দোকান আর কালেকশন নাকি দারুণ, তাই আজকে একটুখানি এক্সপ্লোর করতে যাচ্ছি। আর এটা টরন্টোর দিকেই। এই মলটা অবশ্য শীতকালে যাওয়ার পক্ষে খুব ভালো, যদিও পার্কিং পাওয়াটা তখন চাপ হয়, কেননা এই আউটলেট মলটা একদমই ইনডোর, সেই কারণে শীতকালে ভিড়টা বেশি হয়। আর টরন্টো প্রিমিয়াম আউটলেট মল, যেটাতে আমরা সবসময়ই যাই, আপনারা দেখে থাকেন, সেখানে দোকানগুলো যেহেতু বাইরে বাইরে, তাই শীতকালে বেশ ঠান্ডা হাওয়া দেয়। এই মলটায় শুনেছি যে খুব ভালো ডিলস অ্যান্ড ডিসকাউন্টসও থাকে, কিন্তু ওই যে বললাম যেহেতু দূরে তাই আর আমাদের আসা হয় না। বাট এবার ভেবেছি উইন্টারে একবার আসবো, স্পেশালি thanks গিভিংয়ের সময়, আর আপনাদেরকে দেখাবো যে এখানে ডিলে কী সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এর আগে হয়তো এক দুবার এসেছি খুব শুরুর দিকে বন্ধুদের সাথে, তখন আমাদের তো গাড়ি ছিল না, ওদের সাথেই আসা যাওয়া করতাম, কিন্তু আমার খুব একটা মনে নেই, তাই একটুখানি দোকানগুলো চিনতে টাইম লাগছিল। প্রথমেই একটা দোকানে চোখে পড়লো কি সুন্দর উইন্টার জ্যাকেটস এসছে। এই দোকানটা মোস্টলি টিনেজার্সদের জন্যে, বাট এই প্রত্যেকটা জ্যাকেট আমার খুব পছন্দ হয়েছে। ভালো উইন্টারে পরার জ্যাকেটের জন্যে generally Columbia, North Face, Mountain Warehouse এই ব্র্যান্ডগুলোই খুব বেশি চলে, বাট একটু টুকটাক ফ্যাশনেবল জ্যাকেটস বা বিভিন্ন ডিজাইনার জ্যাকেটস পরার জন্যে এই সর্ট অফ দোকানের জন্যে খুব ভালো। বাট সেই ক্ষেত্রে কয়েকটা লেয়ার পরে এই জ্যাকেটগুলো পরলে বেশি কাজে দেয়। আর এই ফেয়ার ওয়েদার বলে দোকানটা দেখলেন না, এখানে কিন্তু খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, মানে আমরা যেমন গড়িয়াহাট থেকে বেশ কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র কিনি, অনেকটা কম্প্যারেটিভলি অমনি সর্ট অফই, মানে দশ কুড়ি ডলারে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের ড্রেস থেকে জাম্পস্যুট থেকে এগুলো পাওয়া যায়, একটু খুঁজতে হয়। আমার এক বন্ধুর বাবা মার এখানে অ্যানিভার্সারি, কাকু কাকিমা এখানে এসছেন বলেই বন্ধুরা খুব বড় করেই এখানে অ্যানিভার্সারি করছে। তো সেখানে একটা আমাদের ডান্স পারফরমেন্স আছে, যেটার জন্যে একটা কালো সিকোয়েন্সের ড্রেসের দরকার, তার সন্ধানেই আসা। আর খানিকটা ওই ওকেশনে কী জামা পরবো সেটাই একটু দেখবো বলে আজকে আসা। তো থিমের মধ্যে দিয়েছে ব্ল্যাক, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে জামা কাপড় পরা যাবে। তো দেখা যাক আজকে এখানে কিছু পাই কি না। আর ওই বন্ধুদেরই ওদের জন্মদিন, ওদের আবার হাজব্যান্ড ওয়াইফের জন্মদিন পাশাপাশি, তো তাদের জন্যও কিছু গিফট কিনবো। এই সব কাজ নিয়েই আজকে আসা। তো হঠাৎ করে দেখতে পেলাম এই ইয়াররিংসের স্টোরটা, দেখে দারুণ লাগলো। আর খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ইয়াররিংস, মানে ড্রেসের সাথে পরার জন্য একদম অ্যাপ্ট। যদিও আমার কেনার ছিল না, তাও একটুখানি টাইম নিয়ে দেখলাম, দেখতে তো এগুলো দারুণ লাগে। আর তারপরে এলাম একটুখানি গিফট দেখতে। যেই বান্ধবীর কথা বললাম, ওর কালো ডিনার সেট খুব পছন্দ, তাই একটুখানি দেখতে এলাম যে যদি কালো আর গোল্ডেনের মধ্যে কোথাও কিছু পাই। যেমনটা চাইছিলাম খুব একটা কিছু পেলাম না, বাট দেখুন কি সুন্দর কুশন কাভারগুলো ক্রচেটের কাজের। আর এই দিকে আবার জুটের কাজেরও দেখলাম কুশন কাভার আছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আজকে এই দোকানটায় দেখলাম বেশ ভালো ডিলস দিচ্ছে, up to seventy percent off. সেই কারণেই ভাবলাম যে দেখি ঘরের জন্যও যদি কিছু পাওয়া যায়। আমি ভেবেছি এবার ইন্ডিয়াতে আমার সিস্টার ইন লয়ের জন্যে একটা র্যামিকিন মোলের সেট পাঠাবো। তো র্যামিকিন মোল্ডগুলোতে খুব সুন্দর করে ভ্যানিলা কাস্টার্ড পুডিং থেকে বিভিন্ন টাইপের ডেজার্ট করা যায়, তো সেটারই একটা সেট খুঁজছি। এখানে ইন্ডিভিজুয়াল বাটিগুলো আছে, বাট একদম সেট করা নেই। আর এই বাটিটা দেখুন কি দুর্দান্ত লেগেছে, এটা একদম অ্যাপ্ট কোথাও ডেজার্ট সার্ভ করার জন্যে, আর দেখতেও খুব সুন্দর। আমার মাঝে মাঝে ইচ্ছা করে যে বন্ধুবান্ধবদেরকে একটু ইনোভেটিভ কিছু গিফট দেওয়ার। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আপনারা শেয়ার করবেন, যদি কোনো ইনোভেটিভ গিফট দেওয়া যায় বার্থডে গিফট হিসাবে। বাহ, এই ব্যাম্বু সেটসগুলোও বেশ সুন্দর, বাট এই জিনিসটার অ্যাকচুয়ালি ইউটিলিটি কি আমি খুব একটা বুঝতে পারলাম না। বাথ অ্যাক্সেসরিজগুলো, এইগুলো এমনিতে রেগুলার প্রাইস ষোলো ডলার, সেটাই আজকে দিচ্ছে ফোর নাইনটি ফাইভে।
আমরা মোটামুটি ঢুকে গেছিলাম দুটো নাগাদ, আর এখন চারটে মতন বাজে। এত হাঁটাহাঁটি করে ঘোরাফেরা করে ড্রেস দেখে বেশ ক্লান্ত হয়ে গেছি। আর চারটের সময় একটু দরকার চায়ের, তাই এলাম টিম হর্টনসে কফির জন্যে। স্টারবাক্সের একটা পছন্দসই কফি আছে যেটা শুধু ফল সিজনে পাওয়া যায়, আর রোজকার কফিটা কিন্তু টিম হর্টনসেরই আমার বেশি পছন্দ। দেখেছেন ফুড কোর্টে কি মারাত্মক ভিড়! আর এই ভিড়টা তো কিছুই না, যদি thanks গিভিংয়ে দেখেন আপনি ভয় পেয়ে যাবেন, একদম বাইরে অবধি লাইন থাকে। এই দেখুন, এই কালো গাউনগুলোই দেখছিলাম, দেখতে তো দুর্দান্ত। আর এই যে দোকানটা আছে লরা বলে, এরা স্পেশালাইজ করে বিভিন্ন টাইপের গাউন আর ড্রেসের উপর। কয়েকটা ট্রাইও করলাম, কিন্তু খুব একটা কনফিডেন্ট হলাম না কোনো একটা অকেশনে পরার জন্যে। আর এই গাউনটা পরে আমি খুব একটা নাচতেও কমফোর্টেবল না, তাই দেখা যাক। আমাদের হার্টল্যান্ড বলে আরেকটা Shopping সেন্টার আছে যেটা তিরিশ মিনিটের দূরে। কাল পরশু করে ওখানে গিয়ে একবার দেখব যদি মনের মতন কিছু পাওয়া যায়। আকাশটা দেখুন একবার, কি দারুণ লাগছে না? চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.